হাড়ের ক্ষয়রোগ শুনতে খুব ভয়ঙ্কর কিছু মনে হয়। হাড় ক্ষয় হতে পারে, নারী পুরুষ কাদের বেশি হয়?
এটা আসলে পুরুষ মহিলা দুজনেরই হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে মহিলাদের বেশি হয়।
প্রসঙ্গ হচ্ছে, কেন হয় হাড়ের ক্ষয়?
এক নম্বর কারণ হচ্ছে যে বয়সের কারণে হয়। যে মহিলাদের ক্ষেত্রে হচ্ছে ফর্টির পরে থেকে, আর পুরুষের ক্ষেত্রে হচ্ছে ফর্টি ফাইভের পরের থেকে সাধারণত হাড় ক্ষয় শুরু হয়।
কত বছর থেকে শুরু হয়? আচ্ছা, তো হাড় ক্ষয় শুরু হলো, এটা কোনো রোগ না এমনিতেই ক্ষয় হয়?
হাড় ক্ষয় আসলে এটা কোনো রোগ না, এটা একটা অবস্থা যে এত বছর ধরে যেহেতু হাড় আমাদের শরীরের সব কিছু ওজন থেকে শুরু করে সব কিছু বহন করছে, এই কারণে যে ক্ষয়প্রাপ্ত হয় তার জন্য ব্যথা ট্যাথা বা বাকি কমপ্লেনগুলো হয়।
হাড় ক্ষয় শুরু হয়েছে, কি প্রক্রিয়া আপনারা বুঝতে পারেন যে হাড় ক্ষয় হচ্ছে?
কিছুটা তো আমরা প্রাথমিকভাবে ধারণা করি ক্লিনিক্যালি, রুগীর বডি ল্যাঙ্গুয়েজ দেখে। একজন মানুষ সে যদি কুঁজো হয়ে আসে তাহলে বুঝতে পারি যে তার এটা হাড় ক্ষয় আছে। তার হাঁটার সময় তার চেহারার মধ্যে যদি এক্সপ্রেশন থাকে ব্যথার, তাহলে আমরা ধারণা করতে পারি তার হাড় ক্ষয় আছে। বয়স তো একটা ব্যাপার আছে। এরকম কিছু সন্দেহ করলে তখন আমরা কিছু ইনভেস্টিগেশন দিই, পরীক্ষা নিরীক্ষা দিই। নর্মাল পরীক্ষার মধ্যে এক্স রে দিই কিছু স্পেসিফিক জায়গার। এতেও যদি আমাদের কনফিউশন থাকে তখন আমরা আরও একটু স্পেশাল পরীক্ষায় যাই, যেগুলো বিএমডি আমরা বলি, বোন মিনারেল ডেন্সিটি টেস্ট।
এই যে দেহের হাতে, পায়ে, মাথায়, পিঠে, পায়ে কোন জায়গাতে কোন হাড়ে কতটুকু পরিমাণ ক্ষয় হচ্ছে, এই বিশ্লেষণ দিয়ে কি উপকারটা হচ্ছে বা রোগীর কি ব্যবস্থা নেওয়া যায়?
বিশ্লেষণ নিয়ে উপকারটা হচ্ছে যে রুগী তাহলে সচেতন হতে পারবে কোন স্টেজে কোন বয়সে তার কি কি ক্ষেত্রে আপনার সাবধান থাকতে হবে।
আমাদের কাছে প্রায়ই যে অভিযোগগুলো আসে যে হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, এই যে দুটো ব্যথা এত রোগী কেন?
কমনলি বা জেনারেলি সবাই আমরা বলি যে হাঁটুতে ব্যথা মানে হচ্ছে হাড় ক্ষয় হচ্ছে, ঘাড়ে ব্যথা মানে হচ্ছে হাড় ক্ষয় হচ্ছে। আসলে শুধু হাড় ক্ষয়ের জন্য যে ব্যথা হচ্ছে তা না, আমাদের শরীরে হাড় এবং মাংস দুইটা একটা আরেকটার পরিপূরক এবং একজন আরেকজনকে সাপোর্ট দেয়। কোনো কারণে যদি আপনার মাংসপেশি শরীরে এগুলো দুর্বল হয় তখন হাড়ের উপরে বাড়তি চাপ পড়ে, হাড় তখন সেই লোড নিতে পারে না এবং সে সিগন্যাল দেয় ব্যথার মাধ্যমে।
আমাদের দেশে অনেকেই ক্যালসিয়াম ট্যাবলেট নিয়মিত খেয়েই যাচ্ছেন। এই ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়াটাই কি হাড় রোগ প্রতিরোধের একটা বড় ধরনের মোক্ষম উপায়?
না, ক্যালসিয়াম ট্যাবলেট হচ্ছে মুখ্য উপায় না, এটা আমরা হচ্ছে সাপ্লিমেন্ট হিসেবে দেই যে কিছু না কিছু ক্যালসিয়াম তার শরীরে যাক, কিন্তু এটা ন্যাচারালি আমাদের শরীরে যে ক্যালসিয়ামটা আপনার অ্যাবজর্ব হয় সেটা যতখানি কার্যকরী হয় এটা ততখানি হয় না।
হয় না।
মেইনলি যেটা আপনার দরকার হয় সেটা হচ্ছে স্বাস্থ্যকর খাবার এবং স্বাস্থ্যকর জীবনযাপন।
জি জি যারা কৃষিকাজ করেন, যারা শ্রমজীবী, রোদে কাজকর্ম করছেন, তাদের কিন্তু হাড় খুব শক্ত হয় এবং তাদের এই সমস্যা কম হয়। যারা ঘরে বসে সেডেন্টারি লাইফ, বসে বসে কাজ করেন, রোদ কম পায়, তাদের সমস্যা বেশি হয়।
তাহলে আমাদের পরামর্শ কি?
আচ্ছা, হাড় ক্ষয় রোধ করার জন্য বা পরামর্শের জন্য আপনি যে উদাহরণটা দিলেন খুবই কার্যকরী। যারা আমাদের গ্রামে গঞ্জে মাঠে কাজ করে তাদের শরীর খুব লিন অ্যান্ড থিন, চেহারা দেখে মনে হয় অপুষ্টিতে ভুগছে, কিন্তু তাদের বডি স্ট্রাকচার খুব স্ট্রং, অনেক বোঝা বহন করতে পারছে।
জি জি, তারা অনেক বোঝা বহন করতে পারে,
এটার সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো করে, এটাই তাদের এই ইমপ্রুভমেন্টটা করে। শক্তির কোনো অভাব নেই, বোনের কোয়ালিটি ভালো। বোনের কোয়ালিটি ভালোর জন্য আপনার এক নাম্বার যেটা করতে হবে ফিজিক্যাল এক্সারসাইজ। এখন রাইট, ব্যায়াম করতে, খুব বেশি ব্যায়াম না, আপনি ইনিশিয়ালি প্রতিদিন সকালে হোক, দুপুরে হোক, বিকালে হোক, সন্ধ্যায় হোক, আপনি প্রথম এক সপ্তাহ দশ মিনিট করে আপনি হাঁটেন।
কায়িক পরিশ্রম তাকে করতেই হবে, ব্যায়াম করতেই হবে।
আপনি দশ মিনিট হাঁটেন, ঘরের মধ্যে হাঁটেন, ছাদে হাঁটেন, পার্কে হাঁটেন, কিন্তু আপনি হাঁটেন। এবং হাঁটাটা হবে এমন যে আপনি যে দশ মিনিট হাঁটছেন, হাঁটার পরে আপনার গা দিয়ে যেন ঘাম বের হয়। এই একটা এক্সারসাইজ আপনি করেন।
যদি সঠিক সময় সঠিক ব্যবস্থাপনা না হয় কি জটিলতা, কি সমস্যা হতে পারে?
প্রথম জটিলতা হচ্ছে যে আপনার হাড়ের কোয়ালিটি যেহেতু খারাপ হবে, মিনিমাম আঘাতে বা অল্প আঘাতে আপনার হাড় ভাঙতে পারে। এবং হাড় যদি আপনার ভাঙে, সেটা ছোট ভাঙুক আর বড় ভাঙুক, এটা আপনার জন্য একটা ডিজাস্টার। দুই নম্বর হচ্ছে যে আপনার সব সময় আপনি কাজের মধ্যে আপনি উৎসাহ পাবেন না, আপনার মধ্যে এক ধরনের ক্লান্ত ভাব আপনার সব সময় থাকবে।
জি।